আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দ আঞ্চলিক ভাষায়। আশা করি যারা নতুন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের আঞ্চলিক ভাষা শিক্ষার ভিডিও। মেশিন, মেশিনের আরবি হচ্ছে মাকিনা। ব্যাগ আরবি হচ্ছে শান্তা। বয়স আরবি হচ্ছে অমর। ড্রাইভার আরবি হচ্ছে সোয়াক। কাজের মেয়ে খাদ্দামা। কাজের ছেলে খাদেম। আবার মেশিন হচ্ছে মাকিনা, ব্যাগ শান্তা, বয়স অমর, ড্রাইভার সোয়াক, কাজের মেয়ে খাদ্দামা, কাজের ছেলে খাদেম। যারা নতুন আশা করি ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। লাগবে না মায়াবগা। বাজে লোক হারামি নফর। পরিবার আয়লা। ছেলে আওলাদ। মেয়ে বিনতি। মহিলা হচ্ছে হরমা। আবার লাগবে না মায়াবগা অথবা মাইবি, মাইবি। বাজে লোক হারামি নফর অথবা নফর আলী বাবা, ঠিক আছে। পরিবার আয়লা। ছেলে আওলাদ। মেয়ে বিনতি। মহিলা হচ্ছে হরমা। আমার ভিডিওগুলো হচ্ছে সবসময় আরবের আঞ্চলিক ভাষায় শেখানো হয়, বইয়ের সাথে মিলবে না, ঠিক আছে? কারণ আরব দেশে অবশ্যই আপনাকে আঞ্চলিক ভাষা শিখতে হবে, তাই বইয়ের সাথে মিলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আশা করি ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন, ভিডিওগুলো নিয়মিত দেখবেন। কাজ, কাজের আরবি হচ্ছে সগল, সগল। ফটো, ফটোর আরবি হচ্ছে সোরা, সোরা। লাইসেন্স, লাইসেন্স আরবি হচ্ছে রোকসা। সাবি আরবি হচ্ছে মুফতা। গাড়ি আরবি হচ্ছে সেয়ারা। পেট্রোল আরবি হচ্ছে বেনজিন। আবার কাজ, আরবিতে কাজকে কি বলে? সগল বলে। ফটো ফিক্সারকে আরবিতে বলে হচ্ছে সোরা। লাইসেন্স, লাইসেন্স হচ্ছে রোকসা। সাবি আরবি হচ্ছে মুফতা। গাড়ি হচ্ছে সেয়ারা। পেট্রোল হচ্ছে বেনজিন, পেট্রোল হচ্ছে বেনজিন, বেনজিন হচ্ছে পেট্রোল, ঠিক আছে? অকটেন, পেট্রোল সবটাকে আরবিতে ওরা বেনজিন বলে, ঠিক আছে? বেনজিন হচ্ছে পেট্রোল।
আমি, আমির আরবি হচ্ছে আনা, আনা, আনা অর্থাৎ আমি। ট্যাবলেট, ট্যাবলেটের আরবি হচ্ছে হুবুব, হুবুব, হুবুব হচ্ছে ট্যাবলেট। ঔষধ, ওষুধের আরবি হচ্ছে দাওয়া, দাওয়া। গুম, গুমের আরবি হচ্ছে নোম, নোম, নোম হচ্ছে গুম। নামানো, কোনো কিছু নামানোকে বলে নিজ্জেল, নিজ্জেল। উঠানো, উঠানোকে আরবিতে বলে এরফা, এরফা। এরফা ফোক, তাহলে কি হবে? উপরে উঠাও। যদি বলে উপরে উঠাও তাহলে হবে এরফা ফোক। উঠাও, শুধু উঠাও যদি বলে এটাকে আরবিতে কিভাবে বলবে? তাল্লাহ, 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 তাল্লাহ অর্থাৎ ওঠাও, ওঠাও আরবি হচ্ছে তাল্লাহ, তাল্লাহ। জ্বর, জ্বরের আরবি হচ্ছে হারারা অথবা বোখার, যে কোনো একটাই বললে হবে, ঠিক আছে, দুইটাই শুদ্ধ। জ্বর আরবি হবে হারারা অথবা বোখার। ব্যথা আরবি হবে ওজা অথবা আওয়ার, ওজা অথবা আওয়ার। ফ্যাট, ফ্যাটের আরবি হচ্ছে বতন, বতন। দুর্বল আরবি হচ্ছে তাবান, তাবান অর্থাৎ দুর্বল। অসুস্থ আরবি হচ্ছে মারিদ, মারিদ। শক্তিশালী গাউই, শক্তিশালী আরবি হচ্ছে গাউই। আবার জ্বর, জ্বরের আরবি হচ্ছে হারারা অথবা বোখার, হারারা অথবা বোখার। ব্যথা ওজা অথবা আওয়ার। ফ্যাট হচ্ছে বতন, দুর্বল হচ্ছে তাবান, অসুস্থ মারিদ, শক্তিশালী গাউই। দায়িত্ব আরবি হচ্ছে মাসুল। কোনো কিছুর দায়িত্বকে আরবিতে বলে মাসুল, মাসুল। লাভ আরবি হচ্ছে ফায়দা, ফায়দা আরবি, বাংলা হচ্ছে লাভ। ভিতরে হচ্ছে জোয়া, ভিতরে আরবি হবে জোয়া। বাহিরে আরবি হবে বাররা, বাররা অর্থাৎ বাহিরে। ফারব, কোনো কিছু ফারাকে কিভাবে বলবেন? একদার, একদার। একটা কাজ পারবেন তখন সেটাকে বলবেন আইওয়া আনা একদার, অর্থাৎ হ্যাঁ আমি পারবো। পারবো না তাহলে কীভাবে বলবেন? মাই আকদার, মাই আকদার, অর্থাৎ আমি যেটা পারবো না ওইটা আরবিতে বলবো যে লা আনা মাই আকদার, আনা মাই আকদার, ঠিক আছে। পারবো হচ্ছে একদার, পারবো না হচ্ছে মাই একদার। দায়িত্ব হচ্ছে মসুল, লাভ হচ্ছে ফায়দা, ভিতরে জোয়া, বাহিরে বাররা।
সেকেন্ড, সেকেন্ডের আরবি হচ্ছে সানিয়া অথবা তানিয়া, ঠিক আছে? সেকেন্ড আরবি হচ্ছে সানিয়া অথবা তানিয়া। মিনিট, মিনিটের আরবি হচ্ছে দিগিগা, দিগিগা, আর বাংলা হচ্ছে মিনিট, আরবি দিগিগা। আধা ঘন্টা হচ্ছে আরবিতে নুসা, নুসা। ঘন্টা হচ্ছে সা, ঘন্টাকে আরবিতে বলে সা। দিন হচ্ছে আরবিতে ইয়ম, দিন বাংলা আরবি হচ্ছে ইয়ম। রাত বিল্লেল অথবা ফিল্লেল। আবার সেকেন্ড হচ্ছে তানিয়া অথবা সানিয়া। মিনিট হচ্ছে দিগিগা, আধা ঘন্টা নোসা, ঘন্টা সা, দিন ইয়ম, দিন আরবি হচ্ছে ইয়ম, রাত বিল্লেল অথবা ফিল্লেল, অথবা অনেকে ফিন্নার বলে, ফিন্নার। ব্যস্ত মশগুল, মশগুল, ব্যস্ত হচ্ছে মশগুল। জরিমানা মুখালাফা, জরিমানা হচ্ছে মুখালাফা। শেষবার আখের মাররা, শেষবার আখের মাররা, আখের অর্থাৎ শেষ, বার হচ্ছে মাররা। আরেকবার তানি মাররা, আরেকবার অর্থাৎ তানি মাররা। সম্ভবত আরবি হবে মুমকিন, সম্ভবত আরবি হচ্ছে মুমকিন। মিথ্যার আরবি হচ্ছে কাদ্দাব অথবা কাদ্দাব, কাজ্জাব অথবা কাদ্দাব। আবার ব্যস্ত হচ্ছে আরবি মশগুল, জরিমানা মুখালাফা, শেষবার আখের মাররা, আরেকবার তানি মাররা। সম্ভবত মুমকিন, মিথ্যা কাজ্জাব অথবা কাদ্দাব, মিথ্যা আরবি হবে কাজ্জাব অথবা কাদ্দাব, ঠিক আছে? তো আমার প্রবাসী ভাই বোনেরা যারা মধ্যপ্রাচ্যে আসবেন অথবা এসেছেন নতুন, অবশ্যই আপনারা নিয়মিত আরবি ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে, ঠিক আছে? বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য বন্ধুরা দেখতে পারে। তাহলে ঠিক আছে, আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।